হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি আজকে মুরগি ধরে রেখেছিলাম। তো এই মুরগিটা বলো তো কি হবে? তো এই মুরগিটা আজকে আমাদের পেটে যাবে। তো এই যে দেখো এদিকে কাকা কাটতে বসে পড়লো। ও এটা হলো দেশি মুরগা। তো দেখতেই পাচ্ছ এদিকে এই যে বলতে বলতে কিন্তু কাকার কাটা শেষ। তো এই যে দেখো কিভাবে লোমগুলাকে পরিষ্কার করে নিচ্ছে। আর মুরগাটা কচি মুরগা ছিল, তার জন্য দেখতে পাচ্ছ তেল তেল ছিল। আর এই যে এদিকে দেখো মুরগার শরীর থেকে কিভাবে ধোঁয়া বেরোচ্ছে, যেহেতু সকালবেলা। তো এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমাদের মুরগা কাটা একদম রেডি। তো এই যে এদিকে দেখতেই পাচ্ছ একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে। তো লোমগুলাকে একটু পরিষ্কার করে নিল, তারপরে কিন্তু চলে আসলো তো কাটার জন্য। কাকা কিন্তু ভালো মাংস কাটে তার জন্যই। আর আমাদের বাড়িতে মানে মুরগি কাটা হলে কাকাকে বলা হয়, তো কাকা ভালোভাবে একদম বাজারে যেভাবে কেটে দেয় তো সেইভাবে কাটে। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট কুকুরের বাচ্চাগুলো কি করছে আজকে, ওরাও একটু মাংস পেলো, তো ওরাও ভালো করে খাচ্ছে। তো এই যে দেখো কাকা কিভাবে কাটছে। তো একদম বাজারেও তো দেখলাম আমি এইভাবেই মুরগি কাটে, তো কাকাও কিন্তু এইভাবেই কাটছে, খুব সুন্দর করে মুরগি কাটছে। আর আহ কি ধোঁয়া বের হচ্ছে, একদম গরম গরম। তো সকাল টাইমে তার জন্যই। আর এই যে দেখো আমি চলে আসলাম কলের পাড়ে মাংস ধোয়ার জন্য। তো এদিকে একটু পরিষ্কার করে ধুয়ে নিব। আর ওই যে এদিকে দেখতেই পারছো একদম অনেকটাই ছিল, যেহেতু এত বড় ছিল না মুরগাটা, তো ভালো। এই যে লেগ পিস, তো এই দেখো আমি কাঁচাই খেয়ে নিচ্ছি। তারপর চলে আসলাম একদম রান্না করার জন্য। তো এখানে দেখতেই পারছো সব কিছু একদম রেডি, মাংস ধুয়ে রেখেছি, মশলা করে রেখেছি, তো যা কিছু প্রয়োজন রান্না করার জন্য তো একদম সব কিছু রেডি। তো এইদিকে রান্না চলছে। তো আজকে রান্নাটা করেছিল মা, তো ক্যামেরা ধরার জন্য কেউ ছিল না, রান্নাটা আমি করতাম, তার জন্যই বললাম যে তুমি আজকে রান্নাটা করো আর আমি এইদিকে একটু ক্যামেরাটা করে নিই। তো আমি কিন্তু সব কিছু রেডি করে রেখেছিলাম, শুধু মা একটু রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলো। তো আজকে মার রান্নাটা কীরকম হলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর অন্যদিন তো তোমরা আমার রান্না দেখোই, কিন্তু আজকে মার রান্নাটা দেখো, মা কিভাবে রান্না করছে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছ পেঁয়াজ ভাজার পরে মশলাটা দিয়ে দিল। আর আমাকে কিন্তু এদিকে ভীষণ বকা দিয়েছিল যে এত মশলা দিতে হয়। তো এই যে দেখো বাবা বলেছিল যে ঝাল খাবে, তার জন্য আমি কিন্তু প্রচণ্ডভাবে লঙ্কা দিয়েছি। তো এই যে এদিকে হলুদ দিয়ে দিল, মানে সব কিছু কিন্তু এক জায়গায় আমি মশলা করে রেখেছিলাম যা যা প্রয়োজন। তো তোমাদেরকে আর সেইভাবে বললাম না সিঙ্গেলভাবে। তো এখানে সব কিছুই আছে। আর এই যে এদিকে দেখো এখন মাংসটা দিয়ে দিচ্ছে মশলার উপরে। তো আমরা কিন্তু এইভাবে মাংস রান্না করি। তো মানে আলাদাভাবে মশলার সাথে কিন্তু মাংসটা মাখানো হয় না। তো এইভাবে মাংসটা মানে মশলাটা কষানোর পরেই কিন্তু আমরা দিয়ে দিই। তো তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাও। ওইভাবে রান্না করা যায়, কিন্তু আমি ওইভাবে করি না, আমি এইভাবে করি। তার জন্য মাকে বললাম যে এইভাবেই রান্না করো। তো মা কিন্তু এইভাবে রান্নাটা করছে। তো এই যে দেখো, একদম লাল লাল ঝাল ঝাল দেশি মুরগার ঝোল হচ্ছে। তো তোমাদের কার কার খেতে ইচ্ছে করছে অবশ্যই চলে আসো, আমাদের বাড়িতে আরও দেশি মুরগি আছে, তো তোমাদের আসলে রান্না করে খাওয়াবো, ঠিক আছে? তো এই যে দেখো, অল্প ঢাকা দিয়ে দিব নেড়ে চেড়ে। এই যে দেখতে পাচ্ছ, লঙ্কাগুলাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এইখানে কিন্তু কালো লঙ্কা আছে, তো কালো লঙ্কাটা কিন্তু ভীষণ ঝাল, তার জন্য কালো লঙ্কাটা দেওয়া হলো। তারপর দেখো একটু ঢেকে দিচ্ছে, তো তারপরে ঢাকনাটা একটু খুলে দেখলাম তো কেমন কষানো হলো। তো একটু দেখতে পাচ্ছ নেড়ে চেড়ে নিচ্ছে। তো কষানো প্রায় হয়ে গেছে, তো আর একটু নেড়ে চেড়ে তারপরে ঝোল দিয়ে নেব। এই যে দেখো, এখন মাংসটা একদম ভীষণ সুন্দর, একদম সুন্দর একটা কালার এসেছে। মনে হচ্ছে যে এখন একটু খেয়ে টেস্ট করি কীরকম হলো, কিন্তু না, এই যে দেখো কষানোর পরে মা ঝোল দিয়ে দিল। তো এটা যেহেতু দেশি মুরগি, তার জন্য, মুরগি বলতে মুরগা, তার জন্য একটু ঝোল ঝোল করে রান্না করা হবে। আর আমাদের এমনিতে মানে পোলট্রি রান্না করা হলে একটু কষানো কষানো রান্না করা হয়, আমাদের বাড়িতে সেইভাবে ঝোল খায় না, কিন্তু তাও এটা একটু দেশি মুরগির জন্য একটু ঝোল ঝোল দেওয়া হলো। এই যে দেখতেই পাচ্ছ, তাও কিন্তু এতটা ঝোল দেওয়া হয়নি। এখানে 1 কিলো মাংস আছে। তো এই যে দেখো, ঝোলটা কিন্তু একদম হয়ে যাওয়ার পরে নামিয়ে নিল। তারপরে এই যে দেখতেই পারছো, তো 1 কিলো মাংস দেখতেই পাচ্ছ কতটুকু হচ্ছে। তো সব।